যতক্ষণ পর্যন্ত না শিরিককারী, বেদাতকারী বুঝবে না আপনি তার কল্যাণকামী, এতক্ষণ সে কিন্তু আপনার কথা শুনবে না। এই জন্য প্রত্যেক নবী রাসূল আম্বিয়া আলাইহিমুস সালাম তাদের দাওয়াতের সাথে এই কথাটা বলতেন, ইন্নী লাকুম নাসিহুন আমিন, ও আমার কওম, আমি তোমাদের সবচাইতে বেশি কল্যাণকামী, নাসিহুন, আমি তোমাদের কল্যাণকামী। আমি তোমাদেরকে দেখতে পাচ্ছি তোমরা জাহান্নামের দিকে দৌড়াইতেছ, জাহান্নামের দিকে ধাবিত হইতেছ। আমি তোমাদের কল্যাণকামী হওয়ার কারণে তোমাদেরকে আমি জাহান্নাম থেকে বাঁচাইতে চাই। আমি নিজেও বাঁচতে চাই, তোমাদেরকেও বাঁচাইতে চাই। এই কারণে আমি তোমার সবচাইতে বড় কল্যাণকামী। এই কল্যাণকামী এটা তাকে বুঝাইতে হবে। প্রথমে যাইয়ে আপনি শিরিক বেদাত ছাড়ো দাওয়াত দিলে মানুষ শুনবে না, গ্রহণ করবে না। প্রথমে আপনি তাকে, আপনি তার শুভাকাঙ্ক্ষী, তার কল্যাণকামী, এটা বুঝাইতে হবে। তাকে দূরে ঠেলে দেওয়া যাবে না। কারণ এই সমাজে যে মানুষগুলো শিরিক করে, বেদাত করে, এরা ইচ্ছা করে করে না, এরা না বুঝি করে। এদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই তুমি শিরিক করতে চাও কিনা, বেদাত করতে চাও কিনা, কয় না, আমি শিরিকও করতে চাই না, বেদাতও করতে চাই না। একজন মানুষ এই ব্রাহ্মণবাড়িয়া ঘুরে আপনি খুঁজে আসেন, যে বলবে যে আমি শিরিক করতে চাই, বেদাত করতে চাই, এরকম একজন মুসলমান আপনি খুঁজে পাবেন না। তাহলে প্রত্যেক মুসলমান শিরিক মুক্ত থাকতে চায়, বেদাত মুক্ত থাকতে চায়। তাহলে তো ব্রাহ্মণবাড়িয়া শিরিকও থাকার কথা না, বেদাতও থাকার কথা না। কিন্তু শিরিক বেদাত আছে কিনা? তো থাকলো কেমনে? কেউ চায় না এটা করতে, শিরিকও করতে চায় না, বেদাতও করতে চায় না। আপনি একজন মানুষ খুঁজে দেখেন যে বলবে যে আমি শিরিক করতে চাই, এরকম মানুষ ব্রাহ্মণবাড়িয়া একজন আছে? একজন মুসলমানও নেই। একজন মুসলমানও পাবেন না যে আমি বেদাত করে জাহান্নামে যেতে চাই, এরকম একজন মুসলমানও পাবেন না। তাহলে আবার শিরিক বেদাত থাকে কেমনে? এটার মূল কারণ হয়েছে ওই মানুষগুলাকে বুঝতে দেওয়া হয় নাই, জানতে দেওয়া হয় নাই শিরিক কি, বেদাত কি। বরং শিরিক বেদাতকে সমাজে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখে কিছু মানুষ তাদের স্বার্থ হাসিল করে, কিছু মানুষ মানুষকে নিজেদের গোলাম বানায়, কিছু মানুষ এক এক উদ্দেশ্য এক এক জিনিস দিয়ে মানুষকে সুন্দর করে ঘুমের মধ্যে রেখে দিচ্ছে। এই ঘুমন্ত মানুষগুলোকে জাগ্রত করানো আমার আপনার দায়িত্ব। তাদের কাছে তুলে ধরতে হবে যে ভাই, এই দুইটা শিরিক আর বেদাত, এই দুইটা জাহান্নামের রাস্তা। আমাদের দাওয়াতের বিষয়বস্তু এই দুইটা, শিরিক মুক্ত তাওহীদি ঈমান, বেদাত মুক্ত সুন্নতি আমল।
আমাদের দাওয়াত কিন্তু আপনাকে হানাফি মাযহাব থেকে বের করা, এটা আমাদের দাওয়াত না। কিন্তু সমাজে যারা শিরিক করে, বেদাত করে, তারা মানুষের সামনে তুলে ধরে যে এরা তোমারে হানাফি মাযহাব থেকে বাইর করতে চায়, এরা তোমারে মাযহাব ছাড়াইতে চায়। আমরা এই বিষয়টা মানুষের কাছে স্পষ্ট করে তুলে ধরবেন যে ভাই, আমরা আপনাকে মাযহাব ছাড়ানোর দাওয়াত দিই না, আপনি 100 ভাগ হানাফি মাযহাবের উপরে থাকেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা আপনাকে যেটা ছাড়াইতে চাই সেটা হলো শিরিক ছাড়াইতে চাই, বেদাত ছাড়াইতে চাই, আপনাকে শিরিক মুক্ত, বেদাত মুক্ত করতে চাই। আপনি হানাফি হন, তবে শিরিক মুক্ত হানাফি, বেদাত মুক্ত হানাফি হইবেন। শিরিকওয়ালা হানাফি, বেদাতিওয়ালা হানাফি হওয়া যাবে না। হানাফি মাযহাবে শিরিকও নাই, বেদাতও নাই। কিন্তু যেই শিরিক আর বেদাত ঢুকাইছেন, এটা হানাফি মাযহাবের না, এটা হানাফি মাযহাবের বাহিরের থেকে আনি শিরিক বেদাত ঢুকাই এবং আম জনতা মনে করতেছে এটা হানাফি মাযহাব। কিন্তু হানাফি মাযহাবের মধ্যে শিরিকও নাই, বেদাতও নাই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বিশুদ্ধ আকীদাবাদী ইমানদারদের মধ্য থেকে একজন। তিনি পৃথিবীতে ফিকহের মাসালা মাসাইলের কোনো কিতাব রচনা করেন নাই, কিন্তু আকীদার কিতাব তিনি রচনা করেছেন। আল ফিকহুল আকবর আকীদার কিতাব তিনি লিখে গেছেন। তিনি বিশুদ্ধ আকীদার ইমাম ছিলেন। তিনি তাবে তাবেঈনদের যুগের, সোনালী যুগের খায়রুল কুরুনের আলেম ছিলেন। তার নাম দিয়ে, তার দোহাই দিয়ে সমাজে শিরিক আর বেদাত ঢুকানো হয়। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বিশুদ্ধ আকীদার, বিশুদ্ধ মানহাজের একজন আলেম ছিলেন, একজন আবেদ ছিলেন, একজন সালেহীন ছিলেন, একজন মুত্তাকিন মানুষ ছিলেন। তার নাম দিয়ে শিরিক আর বিদআত সমাজে ঢুকানো হয়।